সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি tandoori চিকেন। যদি আমার রেসিপিটির টিপস অ্যান্ড টিপস ফলো করে বাসায় tandoori চিকেন বানিয়ে নেন, তাহলে অবশ্যই ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলের tandoori চিকেন। সো চলুন দেখে নেওয়া যাক আমার tandoori চিকেন রেসিপিটি। এর জন্য আমার লাগছে চিকেন। আমি ভালো করে চিকেনগুলোকে ধুয়ে তারপর পানি ছেঁকে নিয়েছি। এবার চিকেনগুলোর সাথে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি চা চামচে দুই চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি টেবিল চামচে দুই চামচ টক দই। টক দই কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে যদি আপনি রেস্টুরেন্ট স্টাইলের tandoori চিকেনের স্বাদ পেতে চান। সো এবার দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচের পাউডার। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ, আরও আধা চামচ হলুদের পাউডার। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের পাউডার। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে পাউডার। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আমার বানানো tandoori মশলা। তারপর দিয়ে দিচ্ছি জায়ফল, জায়িত্রী এবং দারচিনি এলাচ বাটা। এবার দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল। কেওড়ার জল দিলে আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিটা দিলে রেস্টুরেন্ট থেকেও আপনার tandoori র ঘ্রাণটা অনেক অনেক ভালো হবে এবং খেতে অনেক টেস্ট হবে। এভাবে আমি মেখে অন্তত রেখে দিব তিরিশ মিনিট। আপনার হাতে সময় থাকলে আর একটু বেশি সময় রেখে দিতে পারেন। সো তিরিশ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এবার ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এভাবে ঢেকে আমি প্রায় দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার উল্টিয়ে নিচ্ছি। উল্টানো হলে আবার আমি এভাবে অন্তত দশ মিনিট ঢেকে রেখে দিব। আর এই পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে সম্পূর্ণ মিডিয়াম টু লো হিটে রেখে দিব। অন্তত চল্লিশ মিনিট এভাবে রান্না করতে হবে। চল্লিশ মিনিট রান্না করার পর আমার চিকেনটা ঠিক এরকম হয়েছে দেখতে। এবার চিকেনগুলোকে আমি একটু চুলার আগুনে ঝলসে নিব, তাহলে কিন্তু একটা স্মোকি ফ্লেভার চলে আসবে আর খেতে কিন্তু রেস্টুরেন্টের মতোই মনে হবে। সো চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে চুলায় পোড়া। চুলার আগুনটাকে ফুল ফ্লেমে রেখে তারপরে কিন্তু এভাবে পুড়িয়ে নিতে হবে।
পোড়ানো শেষ হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। আর এখন কিন্তু চুলাটাকে আমি লো হিটে রেখে দিয়েছি। ঘি দিয়ে অন্তত দশ মিনিট চুলার হিটটা পুরোপুরি লো হিটে রেখে তারপর ভেজে নিতে হবে। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার তানদুরি চিকেন। এভাবে বাসায় করলে আশা করি রেস্টুরেন্টের থেকেও ভালো ফ্লেভার আসবে এবং স্বাদ হবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।